আসসালামু আলাইকুম। নতুন চাপে শিল্প কারখানা, এরকম একটি প্রতিবেদন আমাদের সময়ে আজকে প্রকাশ হয়েছে যে নতুন কী চাপ, যে জ্বালানি তেলের দাম বৃদ্ধি, এটা মানে তাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। তারপরে গ্যাসের লাইন আছে, গ্যাস নেই, বিদ্যুৎ অনেক সময় এ আসে এ যায় কিংবা দীর্ঘক্ষণ আসে না, অর্থাৎ অনিয়মিত। সামনেই আবার হচ্ছে গরমের দিন আসছে, তখন বাসা বাড়িতেও এগুলো প্রচুর ব্যবহার হবে, বিদ্যুৎ ব্যবহার হবে বাসা বাড়িতে, তারপরে এসি ব্যবহার হবে, ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হলো যে শিল্প কারখানাকে যদি আমরা জীবিত রাখতে না পারি, চলমান রাখতে না পারি, তাহলে আমাদের অর্থনীতি মারাত্মক ঝাঁকুনির মধ্যে পড়বে, যত কিছু হোক না কেন। আর দ্বিতীয় হলো, শিল্প কারখানাগুলো যদি ভালোভাবে না চলতে পারে, প্রতিটি শিল্প কারখানায় ব্যাংক থেকে লোন নেওয়া, ঝুঁকি নিয়ে লোন নিয়ে এই সমস্ত শিল্প কারখানা করা হয় এবং সেখানে লোকজন চাকরি করে, কাজ করে, এবং যারা চাকরি করেন তাদের জীবনযাপন, তাদের পারিবারিক ব্যয় বা এই পয়সা দিয়ে হয়। এগুলো একটু ভাবতে হবে। দরিদ্র দেশ, অনেক মানুষ, অনেক বেকার, চাকরি কম, চাকরি চাওয়ার লোক বেশি। তো সেখানে আমরা যদি শিল্প কারখানা যেগুলো বিদ্যমান সেগুলো যদি রক্ষা করতে না পারি, তাহলে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠবে কোত্থেকে? কারণ একজন শিল্পপতি দেখা যায় মানে একটা গ্রুপের মালিক হয়ে যায় পরবর্তী পর্যায়ে। কেন? যে একটা করেছে প্রথম, এটা ভালো করেছে, আরেকটা করেছে, আরেকটা করেছে, আরেকটা ভালো করেছে, আরেকটা করেছে, করে করে দেখা গেলো যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ হয়ে গেছে, তাই না? এবং এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে হয়তো দেখা গেল লাখ লাখ মানে চাকরিজীবী চাকরি করে। দেশে যদি এরকম অসংখ্য মানে শিল্পগোষ্ঠী থাকে, যাদের একাধিক শিল্প আছে, কারখানা আছে, থাকে, তাহলে চাকরিরও অভাব হওয়ার কথা। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, যেখানে আমাদের দেশে শিল্প কারখানার পরিমাণ কম, চাকরি দেওয়া যাচ্ছে না, সে দেশে যেগুলো আছে সেগুলো যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় কিংবা বন্ধ হয়ে যায়, তাহলে বর্তমান যে পরিস্থিতি, অর্থনীতির পরিস্থিতি, বেকারত্বের পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পরিস্থিতি, তারপর তেল গ্যাস এগুলির যেই মানে এখন পরিস্থিতি, সব কিছু মিলিয়ে আমরা একটা কঠিন সময় পার করছি। কিন্তু এই সময়ের মধ্যে সরকারকে খুব শান্তশিষ্টভাবে, বিচক্ষণতার সাথে পরিস্থিতি ট্যাকল করতে হবে।
যদিও বলা হচ্ছে যে আন্তর্জাতিক বাজারের সাথে সঙ্গতি রেখেই তেলের দাম বাড়ানো হচ্ছে, আর যদি তেলের দামটা বাড়ানো না হয় তাহলে দেখা যাবে যে, কিংবা দাম না বাড়ালে IMF, International Monetary Fund, IMF ঋণ দিবে না, কিংবা ঋণ পেতে সমস্যা হবে। আমরা ঋণ করে করেই তো চলছি, কিন্তু এই ঋণ কবে আমরা শেষ করতে পারবো সেটা তো আমাদের ভাবতে হবে। আর সেটা ভাবতে গেলে অবশ্যই আমাদের ঘরে ঘরে এখন শিল্প গড়ে তোলা উচিত। ক্ষুদ্র শিল্প, এলাকাভিত্তিক, প্রতি এলাকায় শিল্প থাকা উচিত। সরকার উদ্যোগ নেবে, যারা বেকার আছে তাদেরকে ব্যাংক থেকে নামমাত্র সুদে কিছু টাকা দিবে, দরকার হলে 5 বছরের জন্য তাদের ফ্রি দিবে, যে 5 বছর কোনো ইন্টারেস্ট নেবে না। কারণ এই দেশ থেকে যে লক্ষ লক্ষ প্রতি বছর 13 লক্ষ 14 লক্ষ কোটি টাকা মানে পার হয়েছে এরকম 15-16 বছর, বোঝেন কত কত বিলিয়ন বিলিয়ন ডলার এদেশ থেকে পার হয়েছে। তো এই যে 50,000 কিংবা 50 লাখ লোককে, 50 লক্ষ ছেলে মেয়েকে চাকরি দেওয়ার জন্য গভর্নমেন্টের কয় টাকা লাগবে? হ্যাঁ, ধরুন এক লক্ষ কোটি লাগলো, তো 1 লক্ষ কোটি টাকা তো এরকম শত শত কোটি লক্ষ মানে বাইরে পাচার হয়ে গেছে। এই কাজটা তো করতে হবে। এখন বিদ্যমান যে শিল্প কারখানাগুলো আছে তাদের কথা হলো যে জ্বালানি তেলের দাম বৃদ্ধি সহ্য করা যদিও যায়, কিন্তু গ্যাস এবং বিদ্যুতের সমস্যা সহা যায় না। গ্যাস এবং বিদ্যুতের কথাই ব্যবসায়ীরা বেশি করে বলছে যে গ্যাস এবং বিদ্যুতের সমস্যাটা অনেক বেশি। যে গ্যাসের লাইন আছে, গ্যাস নাই, মাসে মাসে গ্যাসের বিল দিতে হয়, ওই লাইনের বিল দিতে হয়, এটা হয় না। তাই সরকারকে আশু ব্যবস্থা নিতে হবে এবং বাণিজ্য মন্ত্রণালয় যে আন্ডারে আছেন, বিদ্যুতের আন্ডারে আছেন, তাদের বসে অতি দ্রুত সমন্বয় করে এবং ব্যবসায়ীদের সাথে বসে তাদেরকে নির্বিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করতে হবে, গ্যাসের ব্যবস্থা করতে হবে। আপনি গাড়ি চালানোর জন্য আপনার ওই সিএনজি স্টেশনগুলোতে গ্যাস দিচ্ছেন কেন? বন্ধ করে দেন, বন্ধ করে দেন, তাতে পাবলিকের কোনো উপকার হয় না। এবং এই সুবিধার কারণে যার গাড়ি পাওয়ার যোগ্য না, যে গাড়িতে চড়ার যোগ্য না, সেও একটা গাড়ি কিনে নেয় 2 লাখ 2.5 লাখ টাকা, তারপরে সিএনজি করে নেয়, বা ওইটা দিয়ে চলতেছে। দরকার কি? রাস্তায় জ্যাম হয়। আর বড় বড় গাড়িগুলো যেগুলো সিএনজি চলে দূরপাল্লার, সেখানে আমাদের কথা ছিল আমাদের কম পয়সা নিবে, কই তেলেও যা গ্যাসেও তা, আমাদের তো কোনো লাভ হচ্ছে না। তাহলে সেগুলো বন্ধ দিয়ে ইন্ডাস্ট্রির দিকে আপনারা এই গ্যাস দেন। তাই সিএনজি স্টেশন থেকে গ্যাস টোটালি বন্ধ করে দেওয়া উচিত এই সরকারের, আমি মনে করি।
আর দেশে বিদ্যমান শিল্পগুলো বেঁচে থাকুক, আরও তেজি হোক, আর নতুন নতুন শিল্পকারখানা দেশি উদ্যোগ এবং বিদেশিদের আহ্বান করা হোক এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সজাগ সজাগ রাখা হোক, যাতে কোনো আস্তান মাস্তান এসে বিদেশি বিনিয়োগকারীদের কোনো ক্ষতি করতে না পারে, তাদের উপরে চাঁদাবাজি করতে না পারে, এটা নিশ্চিত করতে হবে। অর্থাৎ আইন শৃঙ্খলার উন্নতি করতেই হবে, তাহলেই বিদেশিরা আসবে, নতুবা বিদেশিরা আসবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।